الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পবিত্র স্থানে একত্রিত করেছেন, দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করে তার ঘরে আমাদেরকে ডেকে নিয়ে এসেছেন। সেজন্য আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আমরা সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুদুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা নিসার 69 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সূরা ইউনূসের 62, 63, 64 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক চাইলে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আজকের জমাদিউস সানির শেষ জুমা, আজকে আমাদের সামনে আসছে মাহে রজব। মাহে রজবের কি আলোচনা হবে সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। মাহে রজবের মেরাজ সম্পর্কে আলোচনা হবে। মাহে রজবের 26তম রজনী, 26 তারিখ দিবাগত রজনী, আল্লাহ নবী আল্লাহর হাবিব এহ জগৎ থেকে পর জগতে অর্থাৎ মেরাজ শরীফে গিয়েছিলেন, আরশে আজিমে গিয়েছিলেন। সেই নবীজির আলোচনা শরিয়াতে বলা হয়েছে সামান্য সময় মেরাজ সংঘটিত হয়েছে, হাকিকাতে বলা হয়েছে 27 বছর সময় লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 27 বছর ধরে মেরাজ সংঘটিত হয়েছে।
এক এক ঘন্টার ব্যাপার নয়, কিন্তু দুনিয়ার মানুষ কোনো খবর রাখে না। আল্লাহ পাক সব করতে পারে, আল্লাহ পাকের কাছে কোনো জিনিস অপারগ নেই। তিনি এই সূরা বানী ইসরাঈলের প্রথমে আল্লাহ ব্যবহার করেছেন সুবহান, অর্থাৎ এই আয়াতগুলো আপনি বিশ্বাস করবেন না, এই আয়াতের আপনি বিশ্বাস করবেন। আমার নবীজির মেরাজ হয়েছিল এই সূরা বানী ইসরাঈলের প্রথম কয়েকটি আয়াত তার জ্বলন্ত প্রমাণ। আলহামদুলিল্লাহ, নবীজির মেরাজ হয়েছে এবং মেরাজ যারা বিশ্বাস করে তারা কাফির, ঈমান থেকে ফারিগ হয়ে যাবে তারা। আমার নবীর মেরাজ হয়েছে, অবশ্যই অবধারিত, কোনো সন্দেহ নাই। কিন্তু এই নামাজটা আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজটা কোত্থেকে আসলো এটাও তো একটা বিষয় ব্যাপার। কারণ রোজা, হজ, যাকাত সব ফরজ হয়েছে জমিনে, আর নামাজ ফরজ হয়েছে আরশে আজিমে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি। আপনি যেদিকে তাকাবেন সেদিকে নামাজের গুরুত্বের কথা বলা হয়েছে, নামাজের তাকিদের কথা বলা হয়েছে। বুখারী শরীফ বাবু সালাতের ভিতরে এসেছে, কিয়ামতের দিনে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। চিন্তা করেন, কিয়ামতের দিনে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, অন্য কোনো কিছু কথা বলা হয়নি। আপনি গরিব ছিলেন না আমির ছিলেন, ধনী ছিলেন না কি ছিলেন, আপনার কিছু ছিল কি না ছিল, আপনার খাওয়া হতো কি না হতো, এ সম্পর্কে কোনো কৈফিয়ত নাই। আগে বলা হয়েছে নামাজের কৈফিয়ত। আগে আপনাকে নামাজের হিসাব দিতে হবে, আপনি নামাজ পড়েছেন কিনা, আপনি যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন নামাজ পড়েছেন কিনা। তার মানে নামাজের গুরুত্ব কেন বেশি হয়েছে? এই নামাজটা আমার আল্লাহ আরশে আজিম থেকে আমার নবীকে উপহার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য নামাজের গুরুত্ব সব জায়গায়। কোরআন শরীফের 82 জায়গায় নামাজের কথা বলা হয়েছে, এমনি এমনি বলা হয়নি। সুতরাং সে আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় করব। আল্লাহ যে কেউ আল্লাহ ও তার রাসূলের অনুগত হয়, সে এই পাঁচ ব্যক্তিদের অনুগত হয়। কাদের? মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এদের বন্ধু হবে তারাই যারা আল্লাহ ও রাসূলের অনুগত হবে, তাদের বন্ধু হবে এই পাঁচজন। যে পাঁচজন নাম আমি বললাম, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এখন বর্তমান জামানায় নবীন পাবেন না, সিদ্দিকিন পাবেন না, শুহাদা পাবেন না, সলিহিন পাওয়া যাবে। নেককার বান্দা, আল্লাহর আবিদ বান্দা, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর ওলি বান্দা, এদেরকে পাবেন। একটাই দরজা খোলা আছে। আল্লাহ পাক বলছেন একটা দরজা তোমাদের জন্য খুলে রেখেছি, নবীরা বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সুহাদা গত হয়ে গেছে। শুধুমাত্র আল্লাহর ওলি বান্দাদের তোমরা পেতে পারো, তাদের খোঁজ খবর নাও, কে কোথায় আছে তাদের খবর নাও। আরে মিয়া, দুনিয়ায় কোটি টাকার মালিক, আপনার এক পয়সা মূল্য নাই আল্লাহর কাছে। কি মনে করেন আপনি? আমি দুনিয়ায় প্রচুর ধনী মানুষ, দুনিয়ায় ইজ্জত সম্মান আপনার থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে আপনার এক পয়সার ইজ্জত থাকতে পারে না আপনার কাছে। কারণ আমার আল্লাহ বলতেছে দুনিয়া একটা মশার পাখনার একটা মূল্য আছে, দুনিয়ার কোনো মূল্য আমার কাছে নাই। যদি দুনিয়ার মূল্য থাকতো আমার নবী পেটে পাথর বাঁধতো না। যদি দুনিয়ার মূল্য থাকতো অলিয়া উলিয়ারা না খেয়ে মারা যেত না। দুনিয়ার কোনো মূল্য নাই। আল্লাহ বলছে যে আমার হয়ে যাবে দুনিয়া তার গোলাম হয়ে যাবে, দুনিয়ার মখলুক তার গোলাম হয়ে যাবে, কোনো সমস্যা নাই। দুনিয়ার মখলুক গোলাম হয়েছিল। আমাদের আজমগড়ে শুয়ে আছেন গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন শৈশবে ছিলেন, ওনার আব্বার নাম ছিল খাজা গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। শৈশবে ছিলেন, একটা আঙুরের বাগান ছিল ওনার, ওনার আব্বার ছিল, আব্বার ইন্তেকালের পরে ওনার নামে হয়ে গেল। এখন এদিকে ইরাকে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি একজন লোককে পাঠিয়ে দিলেন, যাও মঈনুদ্দিনকে আমার দরবারে ডেকে নিয়ে আসো, যাও। চলে গেলেন, গিয়ে সালাম কালাম মুসাফা হলো। কি বলছেন আগন্তুক ব্যক্তি? বলছেন হুজুর আমার তো খুব খিদে লেগেছে, কি খাওয়া যায় বলেন তো? বলছে কি খাবেন? আমার আঙুরের বাগানের আঙুর খান। আঙুর পেড়ে নিয়ে আসলো, আঙুর পেড়ে নিয়ে রস করে হুজুরকে দিলেন। আঙুর খেতে খেতে একটা আঙুর গালের থেকে বার করে খাজা মঈনুদ্দিন হুজুরকে দিয়ে দিলেন, গালের ভিতরে দিয়ে দিলেন। ব্যাস ফয়েজ লেগে গেছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। একটা আঙুর খেয়ে বলতেছে আমি সব কিছু বিক্রি করে দিলাম, আমার আর কিছু দুনিয়ায় প্রয়োজন নাই, সব কিছু বিক্রি করলাম, সব বিক্রি করে দিলেন। দিয়ে আগন্তুক ব্যক্তির সঙ্গে খাজা উসমান হারুনের দরবারে আসছেন। কিন্তু একটা বিষয় দেখেন, এখনকার জামানায় মোবাইল আছে, টেলিফোন আছে, বিভিন্ন প্রকার যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপক ভালো, আগে ছিল না। তাহলে খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন। উনি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন যে মঈনুদ্দিন আমার দিকে আসছে, আমার দরবারের দিকে আসছে, হাজিরা দিয়েছে। তখন ওনার এলাকায় যে মুরিদগুলো ছিল তাদেরকে বলছে তোমরা চলে যাও, যে যেদিকে আসো সেদিকে ফিরে পালিয়ে যাও, সময় নাই, তাড়াতাড়ি চলে যাও, সবাই চলে যাও। সবাই চলে যাচ্ছে। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি দরজার সামনে হাত দুখানা উঁচু করে দাঁড়িয়ে আছেন, দুটো হাত উঁচু করে দাঁড়িয়ে আছেন। কারণ উনি বুঝতে পেরেছেন, উনি জানতে পেরেছেন যে মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আমার বাড়ির দিকে আসছেন, আমার দরবারের দিকে আসছেন। এখন আচ্ছা, মানুষ এটা জানতো কিভাবে? একটা বিষয়বস্তু আছে, মানুষ এটা জানতে পারতো কিভাবে? যারা ওলিয়া উলিয়াদের কেরামতে বিশ্বাস করেন না, আমি তাদেরকে বলতে চাই, এগুলো জানতো আমার আল্লাহ তাদেরকে জানিয়ে দিত। একবার জোরে বলুন সুবহান। আল্লাহর বিনা হুকুমে কিছুই হয় না, আল্লাহ তাদেরকে জানিয়ে দিত।
আল্লাহ পাক তাদেরকে সব কিছু অবগত করিয়ে দিত। খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি দূর থেকে ডাকছে, মঈনুদ্দিন তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি আমার দরবারে চলে এসো, যে সময় নেই, তাড়াতাড়ি চলে এসো। হুজুর আসলেন, বসলেন, মারিফাতের শিক্ষা দিলেন। দেখেন, মারিফাত শিখতে হলে মাদ্রাসায় শেখা যায় না, ইলম হাকিকাত শিখতে হলে মাদ্রাসায় শেখা যায় না। মাদ্রাসায় আপনি ইলমে শরীয়তের জ্ঞান অর্জন করতে পারবেন, কিন্তু মারিফাত, হাকিকাত, তরিকত শিখতে হলে আপনাকে আল্লাহর ওলির দরবারে যেতেই হবে। যত বড় আপনি আল্লাহর ওলি হতে চান, আপনি যেই হন, আপনাকে যেতেই হবে ওলিয়া উলিয়ার দরবারে, নাহলে আপনি কিছুই পাবেন না। আল্লাহর হাকিকাত জানতে হলে, ইলমে মারিফাত জানতে হলে আপনাকে ওলিয়া উলিয়াদের দরবারে যেতেই হবে। আপনি যদি সেখানে না যান আপনি কিছুই জানতে পারবেন না। সুতরাং খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন চিশতি হুজুরকে ভালো করে শিখিয়ে দিলেন ইলমে মারিফাত, ইলমে হাকিকাত, ইলমে তরিকাত, তিনটে শিক্ষা অর্জন করলেন। এখন উনি যখন জওয়ান বয়সে উপনীত হলেন, হজ পাকে গেলেন। হজ পাকে গেছেন, সেখানে আল্লাহ নবীর রওজার খাদেম বলতেছে, এখানে মঈনুদ্দিন কে আছে? এখন একটা মঈনুদ্দিন নাম দিয়েছে, হাজারো মঈনুদ্দিন হাজির সেখানে। হুজুর আমার নাম মঈনুদ্দিন, আমার নাম মঈনুদ্দিন। ওই তুমি না বাবা, তুমি না। আমার নবীর রওজা থেকে বলছে, এ মঈনুদ্দিন নয়, যার আব্বার নাম হবে গিয়াসউদ্দিন। এখন ওনারা চলে আসলেন, হুজুর আমি এসেছি। আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ মঈনুদ্দিন তুমি তাড়াতাড়ি চলে যাও, আজমগড়ে চলে যাও, আজমগড় রাস্তা অবলম্বন করো, তাড়াতাড়ি, সময় নাই। আজকে আমরা দাড়ি রেখেছি, টুপি মাথায় দিয়েছি, এটা খাজা বাবার ওসিলা, খাজা বাবার দোয়া, খাজা বাবার বরকত। নাই রে, তৎকালীন জামানায় ভারত তথা বাংলাদেশের মানুষ জানতো না টুপি আছে মুসলমানের, দাড়ি আছে মুসলমান, তারা জানতো না। নাম ছিল এক একটা অন্য অন্য রকম নাম ছিল আগেকার মুসলমানের। সেই সব দলিল যদি পাওয়া যায় তাহলে তাদের নাম কি ছিল বুঝতে পারবেন। কারণ খাজা বাবা যখন ভারতবর্ষের জমিনে আসলেন, তখন ভারতের বাদশা, দিল্লির বাদশা অন্য একজন ছিলেন। তিনি খাজা বাবার দরবারে গিয়ে মুরিদ হলেন, মুসলমান হলেন। কারণ তৎকালীন জামানায় পৃথ্বীরাজ ছিল আজমগড়ের বাদশা, পৃথ্বীরাজ আজমগড়ের বাদশা ছিলেন। এখন খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ মঈনুদ্দিন, তুমি তাড়াতাড়ি হিন্দুস্তানের জমিনে চলে যাও। আমি নবী হিন্দুস্তানে যেতে পারিনি। আল্লাহ নবীর স্বপ্নের কিছু কেরামতি আছে, স্বপ্নের কিছু মুজিজা আছে, দেওবন্দ মাদ্রাসায় কিছু কেরামতি আছে, আমার নবীর মুজিজা কিছু সেখানে মওজুদ রাখা আছে। তো আল্লাহ নবী আল্লাহর হাবিব মঈনুদ্দিন চিশতি হুজুরকে পাঠিয়ে দিলেন, যাও আজমগড়ে। হুজুর বলছেন, হুজুর আমি তো আজমগড় চিনি না, আমি কোনোদিন দেখিনি, যাইনি জীবনে। চোখ বন্ধ কর বাবা, চোখ বন্ধ করো। নবীজি বলছেন চোখ বন্ধ করো। চোখ দুটো বন্ধ করলেন, হিন্দুস্তানের জমিনে আজমগড়ের সমস্ত রাস্তা হুজুরের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সব কিছু হুজুরের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিলেন। চোখ বন্ধ করলেন, সমস্ত রাস্তাঘাট কোথায় যাবেন কি করবেন সব রাস্তা হুজুরকে দেখিয়ে দিলেন।
আবার নবী বলেন, মঈনুদ্দিন বাবা দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। কারণ নবী জানতেন তৎকালীন জামানায় হিন্দুস্তানের জমিনে হিন্দুস্তানের মুসলমানের কি অবস্থা ছিল, কি পরিস্থিতি ছিল। তারা দাড়ি রাখতে জানতো না, টুপি মাথায় দিতে হবে জানতো না, নামাজ কালাম তো দূরের কথা, এগুলো তারা জানতো না। বিশেষ করে এখন বর্তমান জামানায় শিক্ষার প্রভাব বেড়েছে, শিক্ষার সবিস্তার বেড়েছে, কিন্তু মানুষ গোমরা এখন বেড়েছে, গোমরার হারটা বেড়েছে এখন। কারণ মানুষ জেনে শুনে পাপ করছে। আগেকার মানুষ জানতো না, তারা না জেনে পাপ করেছে, তাদের হয়তো আল্লাহ ক্ষমা করতে পারে। কিন্তু বর্তমান জামানায় নবী নাই, রসুল নাই, কিন্তু আলেম ওলামার হার এত বেড়েছে, এত আলেম ওলামার হার বেড়েছে, যারা বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে সজাগ করতে চাইছে, আপনাদের জানাতে চাইছে নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, দাড়ি রাখো, টুপি মাথায় দাও এবং ইসলামের সমস্ত রুকুনগুলি আদায় করো, তারা আপনাদেরকে বলতে চাইছে। কিন্তু আপনারা এখন জেনে শুনে না জানার ভান করতেছেন। আমার আল্লাহ বলতে জেনে শুনে না জানার ভান করলে তার অবস্থা কিন্তু কঠিন ভয়ানক, অবস্থা কঠিন ভয়ানক। আল্লাহ পাক সূরা মুলকের ভিতরে বলছেন, আকালু লাউ কুন্না নাসমাউ ওয়া না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি তারা বলছে তারা জানতো এবং মানতো কথাগুলো, তারা সাইরে নিক্ষেপ হতো না, কঠিন জাহান্নামে তারা নিক্ষেপ হতো না। কিন্তু আজকে জেনে শুনে যারা অন্যায় করলো, জেনে শুনে আমি জানতেছি এটা পাপ, তারপরও সেটা করতেছি আর বলতেছি আমি জানি না, আমার কম পাপ, যারা জানে তাদের বেশি পাপ, নাউজুবিল্লাহ। এটা বলা গোমরা, এটা বলা বড় মূর্খের কাজ। আপনি জানেন আপনাকে নামাজ পড়তে হবে বাধ্যতামূলক, আপনারা জানেন যে নামাজটা আল্লাহর হুকুম, এটা না পড়লে মানুষ কাফের হয়ে যায়। আজকে শয়তানের মধ্যে, শয়তান ইবলিশের মধ্যে, বান্দার মধ্যে ফারাক কোথায় রইল? ইবলিশ মানুষকে দেখে সেলুট মারে, আমাদের দেখে ইবলিশ সেলুট মারে। কারণ ইবলিশ বলে আমি আল্লাহর একটা হুকুম অমান্য করেছিলাম, আল্লাহ পাক আমাকে আদেশ করেছিল আপনি আদমকে সেজদা করেন, আমি সেজদা করি নাই, আল্লাহর একটা হুকুম অমান্য করেছিলাম, তার জন্য আমার আল্লাহ আমাকে বিতাড়িত করে দিয়েছেন, আল্লাহ আমাকে লাঞ্ছিত বঞ্চিত করে দিয়েছেন, আল্লাহর দরবার থেকে আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন আমার আল্লাহ। কিন্তু আজকে সেই যে ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ করে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, সেই সর্বশ্রেষ্ঠ মখলুক আমার আল্লাহর ইবাদত করে না। পাঁচ ওয়াক্ত নামাজে কটা ফরজ আছে ভাই? এই ফরজগুলো আছে। ইমানে মুফাসসালের ভিতরে কটা ফরজ আছে? এই ফরজগুলো যদি কোনো মুসলমান আদায় না করে সেটা মুসলমান থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি হিসাব করুন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কতগুলো ফরজ, 24 ঘন্টায় দৈনন্দিন কতগুলো ফরজ আমরা আল্লাহর হুকুমকে অমান্য করছি। শয়তান আমাদের দিকে সেলুট মারবে না, কার দিকে সেলুট মারবে? কথাটা বুঝতে পারতেছেন? শয়তান সেলুট আমাদের যে তোরা আমার আগে আসিস, আমি তোদের পিছনে আছি, কারণ আমি আল্লাহর একটা হুকুম অমান্য করেছি আর তুই তো আল্লাহর অসংখ্য অগণিত হুকুমকে অমান্য করতেছিস, আমি তোকে স্যালুট জানাই। আমার ভাই ও বাবাজিরা, শয়তান যাকে দেখে স্যালুট মারবে তার অবস্থা কিন্তু ভয়ানক হয়ে যাবে, মনে রাখবেন, তার অবস্থা কিন্তু ভয়ানক হয়ে যাবে, অবস্থা তার ভয়ানক হয়ে যাবে। আমি এখনো বলছি, আপনারা আমার কথা উপলব্ধি করবেন, কবরস্থানে যাওয়ার পরে দুনিয়ার জমিনে উপলব্ধি করতে পারবেন না। আমি যে কথাগুলো আপনাদের বলছি আপনাদের ভালোর জন্য আমি কথাগুলো আপনাদের বলতে চাই, আপনাদের মঙ্গলের জন্য এই কথাগুলো বলছি আপনাদের। নাইলে প্রতি জুমায় গলা ফাটানোর কোনো প্রয়োজন আমার নাই, কোনো প্রয়োজন নাই আমার। একটাই দরকার যে আপনারা নামাজি হয়ে যান, আপনারা নামাজি হয়ে যান। যে যেখানে যে হালাতে থাকেন সেই জায়গায় আপনি নামাজটা আদায় করেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসার মাধ্যমে আপনি নামাজ আদায় করেন। আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ির ভিতরে নামাজ আদায় করেন। আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে, আমার আল্লাহ বিরাট খুশি হয়ে যাবে যে আমার বান্দা কাজের মাধ্যমে আমি আল্লাহ আমাকে ভুলে নাই, সে আমাকে ঘোষণা করতেছে। দেখো ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় কথা, আমার আল্লাহর রহম, কোন কথায় আল্লাহর রহমতের দরিয়া জোশ মেরে যাবে কার কোন কাজে আল্লাহ জানে, দুনিয়ার মানুষ জানে না। সেজন্য আল্লাহর পছন্দ হয় এমন কাজ করেন, আল্লাহর পছন্দ হয় এমন কাজ যদি আপনারা করতে পারেন তাহলে ইহকাল এবং পরকাল দুই কালে আপনারা মঙ্গল কামনা করবেন। সুতরাং আমার হিন্দের ওলি গরিবে নওয়াজ হুজুর আজমির শরীফ আসছেন, আজমগড় রাস্তা অবলম্বন করতেছেন, আসতেছেন, আস্তে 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 এক বাড়িতে গিয়ে উঠলেন। সঙ্গে দুটো জিনিস আছে, একটা লাঠি, একটা বদনা, ওযু করার বদনা, আর জায়নামাজ একটা বগল নামায় নিয়ে হুজুর আসছেন। মদিনা শরীফ, মদিনার আমার নবীর রওজা থেকে আজমগড়ের রাস্তায় আসা কি মুখের কথা মনে করতেছেন? কম রাস্তা, নবীজির রওজা থেকে আজমগড়ের রাস্তাটা কম, প্রচুর পরিমাণে রাস্তা, কয়েকটা দেশ অতিক্রম করতে হয়েছে। তারপরে আজমগড়ে আসছেন। পৃথ্বীরাজের মা ছিল ভয়ানক চালাক। তিনি বলছেন, পৃথ্বীরাজ, তিনি ভবিষ্যতের আগামী কিছু খবর তিনি জানতে পারতেন, জানতেন। সেজন্য পৃথ্বীরাজকে বলেছিল, বাবা তোর দেশে একটা ফকির ভিক্ষুক আসবে, তার সঙ্গে যেন বেয়াদবি করিস না বাবা, তাকে অসম্মান করিস না, তাকে যদি অসম্মান করিস তোর রাজত্ব থাকবে না, তোর রাজত্ব সব শেষ হয়ে যাবে। পৃথ্বীরাজের মা ভালো করে বুঝিয়ে দিলেন। পৃথ্বীরাজ তারপরও আমার গরিব নওয়াজের সঙ্গে বেয়াদবি করলোই লাস্টে। গরিব নওয়াজ আসলেন, এসে এক জায়গায় আশ্রয় নিলেন, বসলেন, ওযু করে নামাজ আদায় করলেন। আল্লাহর ওলিরা নামাজ ছাড়ে না পড়ে। ওলি হতে গেলে সহজ ব্যাপার নয়, নামাজ ছাড়া ওলি হয় না। যারা নামাজ ছাড়া ওলি দাবি করে তারা টাটকা ভণ্ড, কোনো সমস্যা নাই। ভণ্ড ভণ্ড এবং ভণ্ড, তারা কোনো সমস্যা নাই। নামাজ ছাড়া যারা ওলি হয় তারা ভণ্ড ছাড়া অন্য কিছু হতে পারে না। নামাজ ছাড়া কেউ ওলি হতে পারে না। আমার আল্লাহ বলতেছে নামাজ পড়ো আগে, তারপরে আমার তালাশ করো। নামাজ পড়ো আগে, তারপরে আমার তালাশ করো। তাহলে নামাজ আদায় করতে হলে খাজা বাবা নামাজ ছাড়লো না পড়লো? সেই মদিনা শরীফ থেকে ভারতবর্ষের আজমগড়ে আসলেন, এক ওয়াক্ত নামাজ হুজুরের কাজা হয় না। একটা জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হলে ফতোয়া লাগিয়ে দিতাম এখানে, তা এখানে আপনার কি বলে সফরে গেলে মুসাফির, আমি আমার নামাজের ছাড় আছে, ছাড়পত্র আছে, বিভিন্ন রকম মসলা আমরা লাগিয়ে দিতাম। কিন্তু না, খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফ থেকে আজমগড়ে আসছেন, এক ওয়াক্ত নামাজ হুজুরের কাজা হয় নাই। এর নাম আল্লাহর ওলি। কত বড় আল্লাহর ওলি ছিলেন। আজকে বর্তমান ভারত সরকার যার মাজার ভাঙার জন্য চেষ্টা করছে, কিন্তু একটা কথা বলে দিলাম, খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এখনো মাজারে শুয়ে আছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মাজারে শুয়ে আছেন। আল্লাহ বলছে আমার ওলি আউলিয়াদের দুনিয়ায় টেনশন নাই, পরকালেও টেনশন নাই, তাদের মৃত্যুর পরে জিন্দেগি তাদের আসান করে দিলাম আমি আল্লাহ। কারণ আজকে ভারত সরকার যে মাজার ভাঙতে চলেছে বর্তমানে, আমি বলতে চাই তোমরা ভাঙো, একদিন আমরা গড়বো ইনশাআল্লাহ। আমরা না পারি আমাদের পরের জন্মে যারা ছেলেপিলে আসছেন, তারা পরের জেনারেশন যারা আসছেন তাদের ইতিহাস থাকবে। ভারতের জমিনে যে বর্তমান পরিস্থিতি কিভাবে চলছে আমরা প্রত্যেকটা মানুষ সাক্ষী আছি, এবং আমাদের পরের জেনারেশন যারা আছে তারাও সাক্ষী আছে, আলহামদুলিল্লাহ তারা সাক্ষী থাকবে। এবং যেদিন এই ভারতবর্ষ মুসলমানের ক্ষমতায় আসবে সেদিন সব কিছু ভেঙে আবার নতুন করে তৈরি হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যেটা ভাঙছে সেটাকে ভাঙতে দেন, যেটা ভাঙছে সেটাকে ভাঙতে দেন, কারণ তার ইচ্ছা হয়েছে গজওয়াতুল হিন্দ এই ভারতবর্ষের জমিন থেকে উৎপত্তি হবে, সেইটা তামাম বিশ্বের জমিনে ছড়ে যাবে। ভারত থেকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ হবে, এবং শুধু ভারতের সঙ্গে বাংলাদেশের নয়, গোটা বিশ্ব জুড়ে গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে। সেই জিহাদে আমার নবী বলেছেন যারা শহীদ হবে তারাও জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন দুই শ্রেণীর মানুষ আমার নবী জান্নাতি বললেন, একটা ভারতের সঙ্গে যে যুদ্ধ হবে তামাম বিশ্ব জুড়ে, এই যুদ্ধে যারা ইসলামের জন্য শহীদ হবে, দ্বীনের জন্য যারা শহীদ হবে তারা জান্নাতি। আর নবী বলেছেন আখেরি জামানায়, শেষ জামানায় ইমামুল মাহদী যখন দুনিয়ার জমিনে আসবেন, ইমাম মেহেদীর সঙ্গে হয়ে যারা লড়াই করবে ইহুদিদের বিপক্ষে তারাও জান্নাতি। একবার জোরে বলো সুবহানাল্লাহ। সুতরাং যে দিনগুলি আমাদের সামনে আসছে, আগামীতে আরো ভয়ানক দিন আসছে আমাদের সামনে, সেই দিনগুলো আল্লাহ অতিক্রম, আমরা যেগুলো অতিক্রম করব তার পরপরই কিছুদিন পরে দেখবেন গজওয়াতুল হিন্দ এই ভারতবর্ষ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, নবীর ভবিষ্যৎবাণী কোনো সন্দেহ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই কথাটা। দুটো কথা বলেছেন হুজুর আমার, দুটো কথাই সত্য। আমার নবীর প্রতিটা কথা সত্য, কোনো সন্দেহ নাই। আমার আল্লাহর কথা যেমন সত্য, আল্লাহ বলছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হয় না, আমার কথার কোনো রদবদল হয় না, আমি যেটা বলি সেটাই করি। সুতরাং আমার নবী যেটা বলেন, আল্লাহ যেটা বলতে বলেন, আমার নবী সেটাই বলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সময় শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিশেষ কয়েকটি কথা বলবো আমি। আমাদের পাশের এই যে ক্যান্সার হাসপাতালে একজন বাংলাদেশের মেহমান আপনাদের কাছে আসে, আপনাদের কাছে নামাজ পড়তে আসে, আপনারা জানেন। তার স্ত্রী ওই রোগে আক্রান্ত হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে আসছেন, গরিব মানুষ, খুব গরিব মানুষ। তিনি আমাকে গতকাল বলেছেন, হুজুর একটু জুমায় পড়বেন, যদি কেউ কিছু সাহায্য করে, যদি কোনো মানুষ থাকেন তারা সাহায্য করবেন, বাইরে বসবে ইনশাআল্লাহ, সবাই সাহায্য করবেন। আর হাওড়া জেলা থেকে একটা মসজিদের তৈরি হচ্ছে, একটা মসজিদ তৈরি হচ্ছে, ওনারা এসছেন আপনাদের দ্বারে। আপনারা যার যেমন ক্ষমতা ওনাদের সাহায্য করবেন আলহামদুলিল্লাহ। ওনারা বাইরে বসবেন, মানুষ সাহায্য করবেন, আপনার পয়সায় কোনো কমতি হবে না, আপনার পয়সায় কোনো কমই পড়বে না। যেমন কোনো মানুষ।